মিথ্যা অপবাদ দিয়ে বাদশা নামে এক ছেলেকে প্রচণ্ড মারধর করেছেন লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার মিলনবাজার নামক এলাকায়। সেই এলাকার ঢাকা হোটেলের মালিক আমিনুর এবং আশরাফুল গাছে বেঁধে বাদশাকে মারধর করেন। এ নিয়ে মিলন বাজারে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। তবে স্থানীয়রা বলছেন, ঢাকা হোটেলের মালিক আমিনুর এবং আশরাফুল অন্যায়ভাবে বেধড়ক মারপিট করেছেন বাদশা মিয়াকে। বাদশা মিয়া এখন লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। আর তার পরিবার বলছেন এর আইনি ব্যবস্থা নেবেন। তবে এখন পর্যন্ত সেখানে প্রশাসনের কোনো লোকজনকে দেখা পাওয়া যায়নি।
আমি ওই দিক দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে আমায় ডাক দিয়ে আমারে কয়, তুমি ছাগল চোর নাকি? এই জন্য আমার ছাগল চোর মনে করে আমার এই গাছে বেঁধে মারছে।
এবার আমার বেটাকে ডাং করতে মারলো, কি অপরাধটা পাইছি? সে গাছত বান্ধিয়া সে যে মারটা মারছে, সে ছোট ছোট বাচ্চার ঘর পাং পর্যন্ত ধরছিল, তারা একটু দয়া হইল না আর ছাড়িয়ে দিল না, তাক ভাই মারছে। তাহলে কোন কারণে মারলো আমার বাচ্চাটা গাছত মারিয়া বান্ধি? এটা আমরা বিচার চাই।
আমি বলছি বলে ওকে একটা রাঙান, আমাদেরকে দুইটা রাঙান, তাও ওনাকে সাথে আমাকে লাথি মেরে সারিয়ে দিচ্ছে। আমরা যে ওকে পা ধরছিলাম যে আমি ওর আমার লাথি মেরে সারিয়ে দিচ্ছে আগে। আমি বলছি যে বলে আমি এই মিলন ভাই স্কুলে পড়ি, বলছি যে তুই মিলন ভাই স্কুলে আসার সময় নাকি আমাকে ধরে পিটাবে। আমি এর কঠিনত কঠিনত তার বিচার চাই যে আমার ভাইকে মারলো কেন? আমাকে অনেক হুমকি দিচ্ছে, বলছে রবিবার দিন যদি তুমি স্কুল যাওয়ার পথে আমাকে নাকি ধরে মারবে।
যে বাদশা আমার মামাতো ভাই হয়, তো মিলন বাজার পূর্ব সারডুবি বড়বাড়ি এলাকা, ওইদিক রাস্তা দিয়ে আসার পথে ওই আমির নামে এক লোক ছিল, ঢাকা হোটেলের মালিক, সে বাদশাকে চোর হিসেবে ধরছিল, কিন্তু সেটা কোনো প্রমাণ নাই। চোর হিসেবে ধরার পর বাচ্চাকে গাছে বেঁধে পিটাচ্ছিল। ওই অবস্থায় আমরা গেছিলাম ওই জায়গায়, যাওয়ার পর আমরা অনেক অনুরোধ করছি, তারপর ওকে ছাড়েনি। তারপর আমরা ওনার হাতে পায়ে ধরে ওকে নিয়ে আসছি ওখান থেকে, নিয়ে এসে আমরা এখানে মেডিকেলে ভর্তি করাইছি। এখন আমরা এর বিচার চাই। আইনত ব্যবস্থা নিতে চাইলে থানায় ফোন দেওয়ার পর থানা থেকে বলছিল যে আমরা ওখানে যাব, আমাদের রিস্ক কে নিবে, প্রশাসনের হয়ে বলছে।
প্রশাসনের কাছে এটাই জোর দাবি জানাবো যে আমাদের ভাইকে কেন মারা হয়েছে তার সঠিক তদন্ত করার এবং জোরালো বিচার করার। যে একটা ছেলেকে এভাবে অমানবিক নির্যাতন করেছে, তার উপর গাছে বেঁধে এরকম করে মারা তার কোনো যৌক্তিকতায় আসে না। আমরা কঠোর বিচার দাবি জানাচ্ছি।
5ই আগস্ট সরকার পতনের পর সারা দেশে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। আইন শৃঙ্খলার অবনতি থাকায় সারা দেশে এমন হামলা ভাঙচুর চলছে। তবে আইনি পদক্ষেপ না থাকায় এর পরিতাপ বেশি হচ্ছে। অতি দ্রুত আইন শৃঙ্খলার উন্নতি ঘটিয়ে দেশ স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য দাবি জানিয়েছেন স্থানীয়রা। M A Rahim, News Channel 24, Lalmonirhat.